নমস্কার দর্শক বন্ধুগণ, তো যারা বিভিন্ন ধরনের বর্তমানে শসা চাষ করে অধিক পরিমাণে লাভবান হতে চান, আপনাদের করলা চাষ করে অধিক লাভবান হতে চান, শসা গাছে, করলা গাছে বা লাউ গাছে বা কুমড়ো গাছে ইত্যাদি লতানো জাতীয় সবজির ক্ষেত্রে, লতানো জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে আপনারা গাছকে দুরন্ত বাড় বাড়ান্ত দিতে চান, অধিক পরিমাণে ফুল ফলের সংখ্যা বাড়াতে চান এবং গাছের মধ্যে যদি ফুল না ঝরে যায় তার ব্যবস্থা করতে চান এবং গাছের মধ্যে যে ফল আসবে সেই ফলকে অতিরিক্ত হৃষ্টপুষ্ট এবং ভালো ওজনদার করতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেক কৃষকরাই শসা চাষ করে অধিক লাভবান হচ্ছে। আপনাদেরকে বেশ কয়েকটি উন্নত মানের ভিটামিন, মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর সম্বন্ধে জানাবো। এগুলো যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করে থাকেন আপনাদের গাছের দৈর্ঘ্যকে যথেষ্ট ভালোভাবে বাড়াতে সাহায্য করবে, আপনাদের গাছকে উদ্ভিদকে রোগমুক্ত করতে সাহায্য করবে, গাছের মধ্যে রোগ পোকার উপদ্রব সহজে আসতে দিবে না, গাছকে তরতাজা সুস্থ রাখবে।
ফুল।
আমি আপনাদেরকে যে বেশ কয়েকটি প্রোডাক্টের কথা বলবো, এগুলোর মধ্যে যে কোনো দু তিনটি আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন এবং নির্দিষ্ট দফায় অন্তর অন্তর সাত দিন পর পর বা দশ বারো দিন পর পর বা দু সপ্তাহ পর পর আপনারা নির্দিষ্ট সময় অন্তর অবস্থা বুঝে রোগের উপদ্রব বুঝে স্প্রে করে যাবেন, আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো প্রথমে আপনাদেরকে যে প্রোডাক্টটি বলবো সেটি হচ্ছে খুবই শসা, তরমুজ ইত্যাদি উদ্ভিদের ক্ষেত্রে খুবই ব্যবহারযোগ্য এবং খুবই কার্যকরী, চাষিরা খুব যথেষ্ট ভালোভাবে রেজাল্ট পেয়ে থাকে, যেটি হচ্ছে সিমবায়োসিস কোম্পানির ম্যাক্সিমাস। এই সিমবায়োসিস কোম্পানির ম্যাক্সিমাস যদি আপনারা এনে ব্যবহার করেন, আপনাদের গাছের মধ্যে যে ফুল ফলের সংখ্যা যথেষ্ট বাড়াতে সাহায্য করবে, গাছের মধ্যে ক্লোরোফিলের সংখ্যা যথেষ্ট বাড়াতে সাহায্য করবে, গাছের মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে এবং আপনার এবং গাছের মধ্যে যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া বৃদ্ধি পায়, গাছের মধ্যে খাদ্য উৎপাদন প্রক্রিয়া এমনিতে অটোমেটিকলি নিজের থেকেই বৃদ্ধি পাবে এবং যদি খাদ্য উৎপাদন করে সেক্ষেত্রে ফুল ফল বেশি আসবে এবং সেই ফল সেটিং ভালো হবে, ফল সহজে ঝরে যাবে না এবং ফলের ওজন দৈর্ঘ্য যথেষ্ট সবকিছু উন্নত মানের হবে। তো এই সিমবায়োসিস কোম্পানির ম্যাক্সিমাম খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি আপনারা ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে দু গ্রাম হারে বা তিন গ্রাম হারে, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এরপর বলে থাকি, এটি ছাড়াও আপনারা যেটি ব্যবহার করতে পারেন, সাধারণত খুবই একটি কমন পিজিআর বা মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন গাছের জন্য, সেটি হচ্ছে এরিজ কোম্পানির এগ্রোমিন গোল্ড। তো এই এগ্রোমিন গোল্ড সাধারণত বিভিন্ন ফসলের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ব্যবহার হয়ে আসছে এবং যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে। এই এগ্রোমিন গোল্ড আপনারা ব্যবহার করেন প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ এম এল হারে আপনারা যথেষ্ট ভালোভাবে রেজাল্ট দেখতে পাবেন। এর মধ্যে থাকা জিঙ্ক, মলিবডেনাম, ম্যাঙ্গানিজ, বোরন ইত্যাদি কিছু গাছের জন্য খুবই উপকারী এবং কার্যকরী। তো এটি এনে আমরা নিঃসন্দেহে ব্যবহার করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এটি যদি হাতের কাছে না পান, একটি খুবই অর্গানিক বা প্রোডাক্ট যেটি হচ্ছে বায়োভিটা এক্স। তো এই বায়োভিটা এক্স একটি সামুদ্রিক শৈবাল থেকে তৈরি করা একটি সিউইড প্রোডাক্ট। এটি বিভিন্ন ফসলের ক্ষেত্রে যথেষ্ট ভালোভাবে ফসলকে রেজাল্ট দিতে সাহায্য করে এবং ফসলের মধ্যে বিভিন্ন যে কোনো খাদ্যমূল্যের চাহিদা দূর করতে সাহায্য করে। অর্থাৎ যদি কোনো ফসলের মধ্যে খাদ্যমূল্যের অভাব থাকে তার চাহিদা এই এটি যদি সাত দিন পর পর কৃষকরা দু তিনবার স্প্রে করেন, তো গাছের মধ্যে যে কোনো মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব, খনিজ মৌলের অভাব, অপ যদি পুষ্টির অভাব, সমস্ত কিছুকেই এটি দূর করে। এই বায়োভিটা এক্স আপনারা ব্যবহার করবেন প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি পঁয়ত্রিশ এম এল হারে এবং হাইয়েস্ট আপনারা চল্লিশ এম এল হারে ব্যবহার করবেন, আপনারা পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। ঠিক আরেকটি বর্তমান দিনে যদি গাছের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই সমস্ত খাবার অভাব থাকে, গাছ তরতাজা আপনারা দেখতে পাবেন না, গাছের পাতা ঠিকঠাক হৃষ্টপুষ্ট থাকবে না, গাছের মধ্যে লত বা কাণ্ড ঠিকঠাক থাকবে না। তাই বর্তমানে একটা খুবই উন্নত মানের নতুন প্রোডাক্ট বাজারে এসেছে যেটি বর্তমান দিনে বহুল ব্যবহৃত এবং যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে, যেটি হচ্ছে সাই পাওয়ার প্লাস।
এটি হচ্ছে নিউ একটা ভিটামিন, যার মধ্যে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, যার মধ্যে বিভিন্ন এনপিকে জাতীয় বিভিন্ন খাদ্যমূল্যগুলো রয়েছে, তার সাথে কিছু বায়ো অর্গানিক কার্বন উপাদান রয়েছে, তার সাথে আরও অন্যান্য কিছু হিডেন উপাদান রয়েছে যেগুলো গাছের জন্য খুবই পুষ্টিকর এবং প্রয়োজনীয়। তাই সাই পাওয়ার প্লাস এনে আপনারা ব্যবহার করবেন, সঠিক ডোজ নেবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এরপর বলি আরেকটি খুবই উন্নত মানের বর্তমানে শসা, তরমুজ, ক্ষীরা, লাউ, কুমড়ো ইত্যাদি চাষ করতে গেলে এবং তার সাইজকে বাড়াতে গেলে, তার সাইজকে ধরে রাখতে গেলে, ওজনদার করতে গেলে বর্তমানে চমক মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট এটি খুবই কার্যকরী এবং ইফেক্টিভ। এর রেজাল্ট আপনারা নিজেরাই দেখতে পাবেন যদি আপনারা এটি সঠিকভাবে ব্যবহার করে থাকেন। তো এই চমক মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টটি আপনারা প্রতি এক লিটার জলে তিন গ্রাম হারে ব্যবহার করবেন, গাছের বয়স অনুপাতে আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো যাই হোক, এই যে কতগুলো বেস্ট আপনাদেরকে vitamin, multi micronutrient, PGR বা ইত্যাদি গাছের খাদ্যমূল্য সম্বন্ধে জানা হলো, এগুলোর মধ্যে যে কোনো তিনটি প্রোডাক্ট আপনারা বাজার থেকে নিয়ে আসবেন এবং সাত দিন অন্তর অন্তর ব্যবহার করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং এগুলোর মধ্যে যদি সবাই আপনারা না পারেন, সাধারণত একটি কি দুটি প্রোডাক্ট নিয়ে আসবেন এবং প্রত্যেকটিকেই সাত দিন অন্তর অন্তর দুবার করে অন্তত ব্যবহার করার চেষ্টা করবেন এবং বিকেলের দিকে স্প্রে করার চেষ্টা করবেন, আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো যাই হোক, এই চ্যানেলের মাধ্যমে রেগুলার কৃষি আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সুবিধাতে তুলে ধরা হয়। যদি ভালো লাগে আমার চ্যানেলে গিয়ে পুরোনো ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভালো লাগলে ভিডিওটি আপনাদের তো অন্যান্য চাষি ভাইদের কাছে দয়া করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে অল আইকনটি বা ঘন্টা চিহ্নটি প্রেস করে আমাদের পাশে যুক্ত থাকবেন। এই চ্যানেলে রেগুলার কৃষি সংক্রান্ত, আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সুবিধার্থে তুলে ধরা হয়। নমস্কার।